এশিয়া মহাদেশের দ্বিতীয় ও বিশ্বের সপ্তম বৃহত্তম শহর ঢাকা। মুঘল আমলে প্রতিষ্ঠিত এই 400 বছরের পুরনো নগরী ঢাকা, যা বাংলাদেশের রাজধানী। আজকে থাকছে ঢাকাকে ঘিরে নানা তথ্য। তো চলুন শুরু করি। ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। ঢাকা সাধারণত বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আয়তনের দিক দিয়ে ভারতের মুম্বাই শহরের পর ঢাকার অবস্থান। ঢাকার জিডিপি 162 বিলিয়ন মার্কিন ডলার, সাধারণত 2020 সালের হিসেবে। ঢাকা মহানগরীতে প্রায় 3 কোটি লোকের বসবাস, যা বাংলাদেশের মোট জনসংখ্যার 12 ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। 306 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 23,000 লোক বাস করে। ঢাকার প্রতিষ্ঠাকাল 1608 খ্রিস্টাব্দ এবং শহরের মর্যাদা পায় 1947 সালে দেশভাগের সময়। ঢাকার শাসক পর্যায়ে রয়েছে মেয়র ও কাউন্সিল এবং ঢাকা সিটি দুই ভাগে বিভক্ত হয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঢাকার আয়তন 306.38 বর্গ কিলোমিটার এবং জনঘনত্ব 45,000 বর্গ কিলোমিটার। সাক্ষরতার হার 95.7%। ঢাকা শহর মসজিদের শহর নামে সুপরিচিত। এখানে 1000-এরও বেশি মসজিদ রয়েছে। এই শহরে রোজ প্রায় 5 লক্ষ রিকশা চলাচল করে, যা অন্য কোনো দেশে দেখা যায় না। বর্তমানে ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম সংস্কৃত শিক্ষা ও বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। ঢাকা শহরের আবহাওয়া সাধারণত নাতিশীতোষ্ণ, যেখানে এপ্রিল মাসে সর্বোচ্চ 34 ডিগ্রি, সেখানে জানুয়ারি মাসে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যায়। ঢাকা শহরে বর্ষাকাল, সে সময় প্রতি মাসে গড়ে 300 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়।
সপ্তদশ শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের বাংলা প্রদেশের রাজধানী ছিল ঢাকা। সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর। বিশ্বব্যাপী মসলিন বাণিজ্যের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল ঢাকা, যার ফলে বিশ্বের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীগণ এখানে বাণিজ্যের উদ্দেশ্যে আসতেন। ঢাকাতে বিশ্বের সেরা মসলিন কাপড় উৎপাদিত হতো। 1905 সালের বঙ্গভঙ্গ বা 1947 সালের দেশভাগ বা 1971 সালের স্বাধীন বাংলাদেশের কেন্দ্র হিসাবে কিন্তু এই ঢাকাই ছিল। ঢাকা শহরের নগরাঞ্চলীয় অবকাঠামোটি বিশ্বের সর্বোন্নত হলেও দূষণ, যানজট এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে যথেষ্ট পরিষেবার অভাবে ইত্যাদি সমস্যাগুলো এখানে প্রকট। ঢাকার নামকরণ নিয়ে রয়েছে অনেক বিভেদ, যেখানে কেউ বলে সেন বংশের রাজা ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই ঢাকার নামটি এসেছে। আবার অন্যদিকে মোগল সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে সুবাহ বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান ঢাক বাজানোর নির্দেশ দেন এবং এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই শহরের নাম ঢাকা হয়ে আসে। এখানে উল্লেখ্য যে মোগল সাম্রাজ্যের বেশ কিছু সময় ঢাকা সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জাহাঙ্গীরনগর নামেও পরিচিত ছিল। ঢাকা শহরকে সাধারণত রিকশার নগরী বলেও পরিচিত। রিকশা ছাড়াও এখানে বাস, সিএনজি, অটোরিকশা সহ বিভিন্ন যানবাহনের চলাচলে ঢাকা একটি যানজট নগরীতে পরিণত হয়েছে। ঢাকার প্রথম মসজিদ হিসেবে নির্মিত হয় নারিন্দার বিনত বিবির মসজিদ। সম্ভবত এটি ঢাকার প্রথম মসজিদ। এছাড়া ঢাকেশ্বরী মন্দিরকেও ঢাকার প্রথম মন্দির বলা হয়। ব্যস্ততম এই প্রাচীন নগরী ঢাকার রহস্য উদ্ঘাটন করা আসলেই অসম্ভব। ঢাকা, যা বাংলাদেশের প্রাণকেন্দ্র, দক্ষিণ এশিয়ার প্রাণকেন্দ্র। ঢাকা সাধারণত মেগাসিটি হিসেবে গড়ে উঠলেও ঢাকার যানজট, জনসংখ্যা সহ বিভিন্ন কারণে ঢাকা এখন একটি অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে। অর্থাৎ বলা যায় এই শহরটির নিয়ন্ত্রণ না করা গেলে অতি দ্রুত ঢাকা তার নিজস্ব ঐতিহ্যকে হারাবে। সো এই ছিল ঢাকা নিয়ে আমার তথ্য, বা বলা যায় সংক্ষিপ্ত কিছু তথ্য। সো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।